সোনিয়া, মাঠ পরিষ্কার করার জন্য অনুরোধ করছি ভলান্টিয়ার ভাই যারা রয়েছেন দয়া করে, এবং যারা দর্শক রয়েছেন দয়া করে মাঠের সাইডে চলে আসুন। খেলাটি অংশগ্রহণ করে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দাপটের দৌড়, দাপট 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 দাপট, সর্বশেষ দাপট সোনিয়ার দাপট চলছে বাঘের মতো। দেখা যাক আজকের দক্ষিণ ধলাপাড়া ঐতিহ্যবাহী দক্ষিণ ধলাপাড়া ঘোড়দৌড়ের সোনিয়ার অবস্থান কি হতে পারে। আকর্ষণীয় ঘোড়দৌড় সোনিয়ার। এখন পর্যন্ত সোনিয়া প্রথম অবস্থানে রয়েছে। দেখা যাক কোন অবস্থায় যেতে পারে। এক চক্কর শেষ হলো, এক চক্কর। কাকা সোনিয়ার জন্য পাঁচশো টাকা উপহার ঘোষণা করেছেন। মাঠের ভিতরে প্রবেশ না করার জন্য অনুরোধ করছি। দুই চক্কর শেষের দিকে, দুই চক্কর শেষ হলো, দুই চক্কর, দুই চক্কর শেষ হলো, তৃতীয় চক্করের দিকে চলমান রয়েছে সোনিয়ার ঘোড়া। দেখা যাক, সেদিকে একটি ঘোড়া চলে আসছে, খুবই আকর্ষণীয় ভাবে দৌড়াচ্ছে। হ্যাঁ, আমাদের দাপটের সর্বশেষ দৌড়টি খুবই আকর্ষণীয় মনে হচ্ছে। দর্শকরা খুব উৎফুল্ল অবস্থানে রয়েছে, খুবই আনন্দ পাচ্ছে আজকের এই ঘোড়দৌড় খেলায়। হ্যাঁ, সোনিয়া তো অবস্থান তার ধরে রাখতে পারতেছে না, তারপরও সে খুব চেষ্টা করতেছে। দেখা যাক সে কি করতে পারে। ভালো যার সব ভালো তার। শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে হ্যাঁ, তিন চক্কর শেষ হলো, চার চক্করের দিকে চলমান, চার চক্করের দিকে চলমান। চার সাদাটা বাদ, সাদাটা কিন্তু ভিতরটা গেছিল। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, পাঁচ চক্কর, পাঁচ চক্কর, হ্যাঁ হ্যাঁ, এক শেষ চক্কর। তুমি চলমান থাকো তুমি, তারপরও আমার মনে হয় তৃতীয় অবস্থানে রয়েছে। দেখা পাবে দৌড়াচ্ছে আমাদের দিকে, শেষ চক্করের দিকে কে প্রথমে দ্বিতীয় হয় এখন বলা যাচ্ছে না।
শেষ চক্কর, ঘোড় দৌড় শেষ মনে হয় আমার। শেষ চক্কর, শেষ চক্কর, শেষ শেষ। আলহাজ নজরুল ইসলাম প্রথম হয়েছে, গোলাম রাব্বানি আর তিন আবুল হোসেন, আবুল হাশেম।